এক ভারতীয় পাচারকারী সহ চার বাংলাদেশি নাগরিককে আটক করল রেল পুলিশ। শুক্রবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশন থেকে তাদেরকে আটক করে রেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, শুক্রবার রাতে আগরতলা থেকে সেকেন্দ্রাবাদের উদ্দেশ্যে একটি ট্রেন ছাড়ার কথা ছিল। যথারীতি রেল পুলিশ অন্যান্য দিনের ন্যায় রুটিন তল্লাশি চালাচ্ছিল। তল্লাশি চালানোর সময় দেখা যায় পাঁচজন লোক আগরতলা রেল স্টেশনে প্রবেশ করেছে। তাদেরকে দেখে সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করে তাদের মধ্যে চারজন বাংলাদেশি, একজন ভারতের। বাংলাদেশি নাগরিকরা অবৈধভাবে রাজ্যে এসেছে। তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে যায়। শনিবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিসা বা পাসপোর্ট এরকম ছাড়াই। তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেকান্দরাবাদ, ওইটা দিয়ে।
তাদেরকে কি আজকে আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে তাদের আদালত মহামান্য আদালতে তোলা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। তো তাদের আবারও আমরা ইন্টারোগেশন করব এবং নিশ্চয়ই তার থেকে কিছু না কিছু বেরিয়ে আসবে।